আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধু পাসপোর্ট নম্বর দিয়ে আপনি আপনার মেডিকেল রিপোর্ট অনলাইনে কিভাবে চেক করবেন। প্রথমে আমি চলে যাব গুগলে। ওকে, এখানে আমি লিখব FOMEMA result, FOMEMA RESULT। দেখেন এইরকম একটি পেজ চলে আসছে, MYIME service. এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এইরকম একটি পেজ চলে আসছে। আপনারা একটু জুম করে দেখবেন, জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া। দেখেন পাসপোর্ট নম্বর, এখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিবেন। এখানে আমি আমার পাসপোর্ট নম্বরটি বসিয়ে দিলাম। নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এইরকম একটি পেজ চলে আসবে। আপনার নাম, পাসপোর্ট নম্বর, কত তারিখে মেডিকেল করছেন, মেডিকেলের মেয়াদ 6 মাস থাকে, আর আপনার FOMEMA স্ট্যাটাস। এই দেখেন FOMEMA status fit. So আপনি মেডিকেলে ফিট আছেন, এরকম চলে আসলে ভাববেন যে আপনি মেডিকেলে ফিট আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যদি আনফিট হয় তাহলে কেমন লেখা আসে। আনফিট হলে আমি চলে যাব ব্যাকে। ওকে, আবারও ওই দেখেন, আবারও আমি পাসপোর্ট নম্বরটি দিয়ে দিব, শিলা পিলি। এখন আমি আমার কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিলাম। আবারও চারিয়ান ওইটাতে আবার ক্লিক করবেন, দেখেন এরকম চলে আসবে। ও আনফিট হয়েছে তাই এরকম দেখছেন মার্ক করা যায়, ওইটা আনফিট। আনফিট হলে মালয়েশিয়াতে বিশাল প্রসেসিং করা যায় না, তাহলে আপনাকে দেশে চলে যেতে হবে। আপনারা ফাইনাল মেডি করার আগে অবশ্যই একটি ফ্রি মেডিকেল করে নেবেন, টেস্ট মেডিকেল। ওটাতে ফিট, ওটার রেজাল্ট ফিট আসলে তখন আপনারা একটা ফাইনাল মেডিকেল করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আপনি যদি আনফিট হয়ে যান তাহলে মালয়েশিয়াতে আর ভিসা লাগবে না, আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।